সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 24শে সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাবা, আমি কেবল ধরলাম।
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 6-7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে তো 45, কত হবে তা জানি।
আচ্ছা, 45 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে?
এক লোক করে 30 যাও,
30 বলতিছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? আজকে কত হলে বাচ্চাটা বিক্রি করে দেবেন?
40 হলে।
40 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা নিয়ে এসেছি দাদা, ব্যবসা করবো দাদা, ব্যবসা করবো।
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। আচ্ছা, এর মা কি বিক্রি করে দিচ্ছেন?
মার ঠ্যাং ম্যাং হিলে মানে কোথাও বিক্রি হয়ে দিয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে? কতদিন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চারা বয়স হয়তো 2 মাস, 2-2.5 মাস বয়স।
2-2.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
36,000 দাম থাকতে ভাই।
36,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
ওই ধর 25,000 করছে, 28,000 করে, 26,000 করছে, এইরকম দাম হচ্ছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন বাচ্চা?
মোটামুটি আপনার 30 হলে বেশি দেবো না।
30 হলে বিক্রি করে দেবেন। বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর। তলাবারটাও একটু দেখাই দিই। ছোট বাচ্চা আসলে তলাবাট হয়ে ওঠেনি। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই ভালো মানের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আপনি? দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয় নাই।
একটা এখন বিক্রি হয়নি। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। খুবই সুন্দর উঁচা লম্বা গরুটা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে। আচ্ছা, এটা ব্যবসার গরু? ব্যবসার গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? 82,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলিছে এই গরুটার? কেমন দাম বলতেছে? 60,000 টাকা বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা আজকে?
70-72 হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাকে বীজ দেওয়া হয়েছিল? বীজ দেওয়া হয়নি। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? একটু কমই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আর লিয়ে আসছি 5টা, এখানে 2টা আছে।
দুইটা আছে। আর কি ষাঁড় গরু নিয়ে আসছেন?
ষাঁড় গরু। হ্যাঁ,
ষাঁড় গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা যে ডানো ফিজিয়ান জাত।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ, ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 1 বছর।
এক বছর এখনো হয়নি, হয়তো 8-9 মাস বয়স।
হ্যাঁ, 1 বছর হয়নি, 8-9 মাস।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। এই সাইড থেকেও একটু দেখা দিই, খুবই সুন্দর গরুটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে এটি 55।
55,000 টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, দাম দিচ্ছে এই 50 ভাঙি 50,
এখানে আসার পর কি কেউ দাম দিচ্ছে গরুটা? কেমন দাম দিচ্ছে? 50 ভাঙি 50 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
50-52 হলে বিক্রি করবে।
50-52 হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে এটা কি জাতের?
ওটাও ফিজিয়ামি জাত।
এটাও ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ওই 8-9 মাসই বয়স।
8-9 মাসের মতোই বয়স হতে পারে। এরও তলাবারটা একটু দেখাই দিই, খুবই সুন্দর চারটা বাট। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা দাম চাচ্ছে 55।
এটাও 55,000 টাকা দাম চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
ওটার দাম লাগছে 45-46।
45-46 বলতেছে। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ওটা 50 হলে বেশি।
50 হলে বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব নর্মাল, ডাউন
খুব ডাউন। কাস্টমার কি হাটে দেখা যাচ্ছে?
আছে, কম আমদানি, ভালো আমদানি।
আমদানি কেমন গরু? ভালো আমদানি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ি রে।
বাড়িতে এর মাও কি আছে?
হ্যাঁ, মা
ওই হাটে আছে। কয় লিটার দুধ হয় এর মায়ের? 12 লিটার দুধ হয়। আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই বাচ্চাটার?
খালি এবার দাও একটু বেশি ঠিক আছে।
10-11 মাস বয়স হতে পারে। আচ্ছা, নাভি নেই এবং খুবই সুন্দর বাচ্চাটা। তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে 76 হাজার।
হ্যাঁ, 76,000 টাকা দাম চাচ্ছেন।
76 হাজার।
কেউ কি দাম বলেছে? এখনো কেউ দাম বলেনি। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
70-2,000 কম হলো।
70-2 হাজার কম বেশি করে বিক্রি করবেন। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন? বহুত আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার নাই। তো সেক্ষেত্রে গরুর বাজার কেমন?
টাকা দিবা
কম আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো করে দেই আমি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকের গরু?
বাজার একবারে শেষ ভাই, বাজার একটু নরম।
বাজার খুব খারাপ, সবাই একই কথা বলছে। এটা কি জাতের? খরচ। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার? হ্যাঁ, 15 মাস হয়নি মনে হয়, হয়তো 8-10 মাস বয়স হতে পারে, এরকমই হইতে পারে। আচ্ছা, তলা বাটটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম 56।
আচ্ছা, 52 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম লাগে, দাম বলেছে এই বাচ্চাটার? কেমন দাম বলতেছে? 42 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 48 হলে বেচা যায়।
40।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খুবই উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা একটা আছে।
কয়টা নিয়ে আসছেন? একটাই?
হ্যাঁ, একটাই আছে।
বাড়ির না ব্যবসার? এটা
ব্যবসা গরু।
ব্যবসার গরু।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আছে।
প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজারটা একটু নরম এখন।
নরম যাচ্ছে। এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়া ফিজিয়ান।
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার দাম চাচ্ছি 50 চাচ্ছি।
50 চাচ্ছেন। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স 7 মাস।
7-8 মাস হতে পারে। আচ্ছা, তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, তোলা মালটা খুব সুন্দর আছে দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চা সুন্দর আছে।
হ্যাঁ
আচ্ছা, দাম 55 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই লাগছে 40-এ করছে, কম করছে, আবার আর এটা করছে না।
আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? 40 করছে, 40 ভাঙি বলছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা হলে 40-এর মধ্যে হলে বিক্রি করে দেবো, উপরে হলে উপরে।
40 একটু পার করে হলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দোয়া করে।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে তেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।